আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে গত মাসে মেবি 28 তারিখ কিংবা 27 তারিখে, আমার পুরো খেয়াল নেই, তখন বললাম একটা অফার দিব। অফারটা হলো 1 তারিখ থেকে কোরবানি ঈদ পর্যন্ত 50 টাকা ডেলিভারি চার্জ থাকবে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, তবে একটা শর্ত আছে যে অর্ডারটা করবেন ঠিক, কিন্তু অ্যামাউন্টটা একটু বেশি হতে হবে। অ্যামাউন্ট 1500 থেকে 2000-এর ভিতরে অ্যামাউন্টটা হতে হবে, তাহলে ডেলিভারি চার্জটা 50 টাকা দিতে পারবো। আর কারো যদি তার কমে লাগে তাহলে সেটা অন্য হিসাব, সেটা তখন বুঝে নেব কাস্টমারের সাথে আর কি। আর এটা হচ্ছে একটা সেমি মসলিন শাড়ি, এটা আমার নিচ থেকে ডিজাইন করা, আর কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক ফুটলো। সাদার ভিতরে কাজটা কিন্তু খুবই সুন্দর ফোটে। আর ওটা হচ্ছে নিচের অংশে আর কি, কুচির অংশে কাজটা। পাঞ্জাবিটা ওয়াশ করা হলো, তাই পাঞ্জাবিটা একটু দলা ধরে আছে আর কি, আয়রন করা হয়নি, তখন আমি ভিডিওটা করলাম। আর গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক এই পাঞ্জাবিটা, আড়ং কটন এই পাঞ্জাবিটা। আড়ং কটন পাঞ্জাবির কোয়ালিটিটা খুবই ভালো। এই তো সবাই তাড়াতাড়ি অর্ডারটা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।